প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবে দেখেছেন কোনো বিবাহিত মহিলা কি সত্যি আপনার প্রতি বিশেষ অনুভূতি পোষণ করছেন? অনেক সময় চোখের চাওয়া, আচরণে বা ছোট ছোট ইশারার প্রকাশ পায় তাদের মনের কথা। আজকের ভিডিওতে আমরা জানব, যদি কোনো বিবাহিত মহিলা এই সাতটি বিশেষ ইশারা দেয়, তবে বুঝে নেবেন সে আপনাকে নিয়ে পাগল হয়ে আছে। আপনি যদি এরকম আরও সুন্দর এবং জীবনের সঙ্গে মিশে থাকা বাস্তবধ্বনি ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরিশ্রমের অনুপ্রেরণা। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার 1, বারবার চোখে চোখ ধরা পড়া। যখন একজন বিবাহিত মহিলা আপনাকে বিশেষ নজরে দেখেন, তখন তা তার দৃষ্টি ভাষাতেই প্রকাশ পায়। আপনি যখন তার আশেপাশে থাকেন, তিনিও বারবার আপনার দিকে তাকাবেন, কখনোই সরাসরি, কখনোই চুপিসারে। তার চোখে এক ধরনের মায়া বা কৌতূহল থাকবে, যেন আপনাকে আরও ভালোভাবে জানতে চান। এমনকি চোখে চোখ পড়লে তিনি হালকা হেসে ফেলতে পারেন বা লজ্জায় চোখ সরিয়ে নিতে পারেন। এই ধরনের আচরণে কিন্তু সাধারণ বন্ধুত্বর বাইরে চলে যায়। বিশেষ করে যদি তিনি অন্য কারোর সাথে এমন আচরণ না করেন, তাহলে সেটা স্পষ্ট ইঙ্গিত। আরও লক্ষ্য করুন, যখন আপনি অন্যদের সাথে কথা বলবেন বা ব্যস্ত থাকবেন, তখনও তিনি দূরে থেকে আপনাকে লক্ষ্য করছেন কিনা। কিছু মহিলা চোখের মাধ্যমে নিজেদের মনের কথা বলে ফেলেন, যদিও মুখে কখনো প্রকাশ করে না।